অহনা, তোমার জন্য দেরি হয়ে গেছে। Hello Abhik, welcome. Hello Suman, hello Parag. এত দেরি, একটা ইনভিটেশন ছিল, মানে একটা গেট টুগেদার ছিল, তো সেখান থেকে আসলাম। Hello Sathi, hi. Bangladeshi Shahabuddin, hi. Hello Shubho নানা, নানা খাচ্ছি না তোমায় ভাবছি না ম্যাঁ পড়ছে না মনে পড়ছে না তোমাকে। হ্যালো চন্দন, रात भर जम से जम टकराएगा, आ, जब नशा चढ़ेगा तो मजा आएगा। क्या बात, क्या बात। ভাবলাম রেগে আছেন। রেগে থাকাটা অবশ্যই উচিত, কারণ কালকে যা পরিস্থিতি তৈরি হয়েছিল, আর এটা একটা আমি অনেক পিসফুল লাইফও লিড করি এবং লাইফটাও চালাই, তুমি জানো সেটা। যে জিনিসটা কালকে হয়েছে সেটা ঠিক হয়নি, এটা হচ্ছে কথা। আসলে সবাই আমার গেস্ট, দুমদাম করে কারো পিছনে লেগে কাউকে অপমান করে এরকম করে এটা একদমই ভুল, অন্যায়। কি করছিল মা বলো, কি করেছিল নাম বলো, কে করেছিল নাম বলো। যাই হোক, আমি অনেক প্রশ্রয় দিই, অনেক কিছুই করি, কিন্তু সব কিছু একটা লিমিটের লিমিটের মধ্যে থাকা উচিত। সব কিছুই সব কিছুর লিমিটের মধ্যে থাকা উচিত। এটা অন্যায়, যেটা কালকে হয়েছে সেটা অন্যায়। উপন্যাস সাক্ষী হতে পারে, কিন্তু প্রথম শ্রেয়া ঘোষাল হ্যালো, হুম, একদম ঠিক বলেছি কিনা বলো। Very nice personality ma'am, thank you. Sridhar Ranjan thank you. Hi Parag hello, Shreya Ghoshal hello. কি হয়েছিল? হয়েছিল অনেক কিছু। ওল্ড মঙ্ক অ্যান্ড রূপম দা না থাকলে বাঁচার মন্ত্রটাই পেতাম না, কি আশ্চর্য। আমাদের দুটো কোনোটাই লাগে না। Thank you, please subscribe everyone, please subscribe, please double.